আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে যাওয়া যাক, কি করলাম, কি রান্না করলাম আজকে। হ্যাঁ, শুরুতে হচ্ছে বসে বসে ভাবছিলাম যে কি রান্না করা যায়। আমার মনে হয় এটা সব হাউস ওয়াইফদেরই একটা পেরা এভরিডে যে কি রান্না কতক্ষণ বসে চিন্তা করতে হয়। তো আমি আসলে বসে বসে চিন্তাই করছিলাম, আবার হুট করেই মাথায় আসলো ফ্রিজে জাস্ট মুখি আছে, কচুর মুখি আছে। তো একবার ভাবলাম যে মুখি দিয়ে কিছু একটা করব, প্লাস আবার মনে হচ্ছে যে ভর্তা বা ভাজি টাইপের কি করা যায়, মাথায় আসলো একটু শুটকির ভর্তা বানাই ফেলি। তো যেই চিন্তা সেই কাজ, চলে আসলাম কিচেনে একটু ভর্তা বানাতে। এখানে চাপা শুটকি নিয়েছি, আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। আবার প্যাকেট খুলে দেখি আজকে শুকনো মরিচ শেষ হয়ে গেছে, মানে অল্প কয়েকটা আছে, এতটুকুতে ঝালে হবে না, মনে হয় যে সে একটু কম হবে। তাই আমি আবার তিনটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আবার অনেক ঝাল। তো নর্মালি শুটকির ভর্তা কিন্তু কাঁচামরিচ দিয়ে টেলে, মানে কাঁচামরিচটা টেলেও ভর্তা বানালে মজা হয়। তো আমি সেই কারণেই হচ্ছে শুটকিটার সঙ্গেই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, যেন টালা হয়ে যায় আর কি। আর একটু ভেঙে দিয়েছি, কারণ কাঁচামরিচ যদি প্যানে আস্ত দেওয়া হয় তখন দেখা যায় এটা ফুটে, মানে ছিটে যায় আর কি প্যান। আর ভর্তা তো খেতে মন চাচ্ছে, বাট যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমার মন চাচ্ছে না যে এত বাটাবাটি করে এত টাইম লাগিয়ে ভর্তাটা বানাই। তো একটু ইজি ওয়েতে আজকের এই শুটকির ভর্তাটা বানালাম। টেলে তো নিলাম, তারপরে ব্লেন্ডারের সাহায্যে প্রথম শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করেছি। তারপর হচ্ছে এই যে শুটকিটা সেটাও করব, করে এরপর পাটায় নিব। শুটকিটার সাথেও আমি একটু পেঁয়াজ দিয়েছি, কারণ ভর্তায় আমি আবার পানি ইউজ করি না, পানির বদলে পেঁয়াজটা একটু বেশি দিই আর কি, কারণ আমরা আবার ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি খাই। যে ব্লেন্ড করে নিলাম, এবার পাটাটা নিলাম, কারণ আমার অর্ধেক কাজ কিন্তু এগিয়ে গেছে, যে ভর্তা মানে হয়ে গেছে, জাস্ট একটু উপর দিয়ে পাটা দিয়ে মানে একটা হালকা একটা বাটা দিলাম আর কি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা একটু বেটে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। শিল পাটা নেওয়ার উদ্দেশ্যই আসলে মেন হচ্ছে ব্লেন্ডার করেও ভর্তা বানানো যায়, বাট ব্লেন্ডারের ভর্তাটা তো যদি পেঁয়াজটা একদম মিহি হয়ে যায় তখন দেখা যায় যে ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে না। তাই লাস্টে এই যে আধ ভাঙ্গা করে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এবার হ্যাঁ, পেঁয়াজটার উপরে কিন্তু আমি একটু লবণও দিয়েছিলাম, দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা আসলেই অনেক মজাই হয়েছিল। এই শুটকির ভর্তাটা আসলে দেখলেও মুখে পানি চলে আসে, এরকম একটা ভর্তা। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে ভাবছি একটু পিঠা বানাবো, ভাত খাবো না। তারপরও আবার মনে হচ্ছে থাক, এক চামচ ভাত খেয়েই নিই। তো ভর্তাটা মাখিয়ে তারপর রেখে অল্প একটু আবার পাটাতেই রেখে দিলাম, রেখে এক চামচের মতো ভাত নিলাম, ঠান্ডা ভাত নিয়েছি। ভর্তা কিন্তু অনেক সময় দেখা যায় এক এক সময় মন এক এক রকম চায়। আমার মনে হচ্ছিল যে ঠান্ডা ভাত দিয়ে ভর্তাটা খেতে, তো এই ঠান্ডা ভাতই এক চামচ নিলাম, মাখিয়ে মজা করে একটু খেয়ে নিলাম। আশা করি সবার কাছে ভালো লেগেছে, কিন্তু যারা পছন্দ করে ভর্তা তাদের দেখে খেতেও ইচ্ছে করবে। তো ইচ্ছে যদি করে, আজকে কিন্তু একদম ইজি ওয়েতে দেখিয়েছি যে এত বাটাবাটির ঝামেলা করা লাগবে না, বানিয়ে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।